বলা হচ্ছে এটা একটা কিংভূত কিমাকার ব্যাপার হাঁসজারু ব্রিগেড এটা হচ্ছে হাঁসজারু ব্রিগেড কিরম যে ডেকেছে বামেরা আর যাচ্ছে বিজেপির ভোটাররা এই যে বলছে ব্রিগেড ভরিয়ে দেবো আরে কিছু লোক আনা এটা খুব একটা কঠিন ব্যাপার নয় তার কারণ বামেদের ব্রিগেড তো সাম্প্রতিক হয়েছে ব্রিগেডে কিছু লোক দেখা গেছে লাল পতাকার মিছিল দেখা গেছে সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা দেখা গেছে দিনের শেষে তারা কিন্তু ভোটটা দিয়েছেন পাড়ায় ফিরে বুথে গিয়ে বিজেপিকে অর্থাৎ বামেদের ভোট শতাংশ কমেছে আর বিজেপির ভোট শতাংশ খানিকটা বেড়েছে তৃণমূলের তো ভোট কমেনি তৃণমূলের তো বেড়েছে ফলে এই বামেদের ইরোশন আর খানিকটা বেড়েছে বিজেপি ফলে বামেদের এই মিটিং মিছিল স্লোগান বড় বড় কথা ডায়ালগ ব্রিগেড এটা আপনি চোখের ওপর দেখছেন এই লোকগুলো তো বিজেপি কে ভোট দেবে এর আগেও দেখবেন ব্রিগেডের পরের দিন বা ব্রিগেডের দিন বিকেল থেকে সোশ্যাল মিডিয়া পরের দিনে বামেদের কাগজপত্র সব কত লোক হয়েছে কত লোক হয়েছে আরে ভাই ভোটটা তাহলে কোথায় গেল ভোটটা কি করে বামেদের কমছে পাঁচ শতাংশের কম চলে গেছে তাই আবার কংগ্রেসের সঙ্গে জোট করতে হয় আর উল্টো দিকে বিজেপির খানিকটা বেড়ে যাচ্ছে তাহলে বামেদের যে ইরোশানটা হচ্ছে সেইটা বিজেপির বাড়ছে ফলে এটা হাসজারু ব্রিগেড বামেদের দিক থেকে এই ব্রিগেডে ঘুরে দাঁড়ানো তাৎপর্য এসব কিচ্ছু নেই এর তাৎপর্য হচ্ছে এটা দেখতে একরকম ভেতরে একরকম যাচ্ছে লাল পতাকার মঞ্চে ভোট দেবে এরা গিয়ে বিজেপি সেই কারণে বিজেপির ভোটাররাও ওইখানে মিছিলে যাচ্ছে ফলে এটা সিপিএম সিপিএম এর ঘুরে দাঁড়ানো এগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই